দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আজ হচ্ছে শুক্রবার, আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবার এখানে অনেক বড় গরু ছাগলের হাট বসে। আর উনিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ আমরা দেখছি এখানে একটি গরুর দরদাম করছেন ভাইরা, আমরা সেটার একটু তথ্য নিয়ে নেই।
ওই যে ওই যে ওই যে থাক।
আজগর ভাই, কটা হয়েছে?
দশটা হয়েছে।
দশটা হয়েছে। কারা কিনছে ভাইরা? আচ্ছা আচ্ছা, ভাই কোথা থেকে?
বরিশাল।
মাদারীপুর, বরিশাল। আচ্ছা, কেমন আছেন আপনারা আগে এটা বলেন, যে ঝড় বৃষ্টি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছে, আমাদের হাটেও কোনো সমস্যা নাই, গরু মাশাআল্লাহ ঠিক মতো কিনতে পারছি।
হ্যাঁ হ্যাঁ,
তাই এখন দেখি সামনে কটা কেনা যায় আর।
আর সামনে কটা কেনা, মানে এক গাড়ির পুরো টার্গেট আছে।
জি জি,
আচ্ছা, এখন পর্যন্ত দশটা দশটা।
এখন পর্যন্ত
দেখি আমরা কি ধরনের গরু কিনছেন আপনারা। কত কত? একশো পনেরো। দেখে
কত ভাইজান এটা?
ভালো আছে। কত কইছেন? নব্বই।
গোটা গোটা দিব রে করে দিম হাজি সাহেব, হাজি সাহেব কই দিম দু হাজার কম কই দিম। আরে মুই খাবো খাও না, তুই দালাল, তুই তো গালা করবি না, ডাইরেক্ট খাবি।
কত?
এই বেটা, এই তুই গোটা ধরে ধরে যা, তোকে দেখাতে পারে। আরে তুই সেটা দিন পর দালালি করলে হবে না। দেড়শো ভাঙে কি আছে কো? না, দেড়শো ভাঙো, দেড়শো ভাঙে কি আছে কো? ভাই দেখেন, ভাই
দেড়শো ভাঙে।
একদম দশ টাকা
দেখছি।
আশি ভাই কিলো আসলে দুশো করে ভাই
কত কইছে?
দুশো।
দুইশো। চাইছেন কত?
সত্তর।
সত্তর।
এইটা দেখ বারে, এটা দেখ বেটা, এটা নিয়ে যা, এই মালটা দেখ, দেখ না মালটা।
হ্যাঁ, মালটা দেখো।
দেখে মালটা দেখে।
ভালো ভালো আছে। সেই মাল।
আমরা না দিলে বলছি আসেন।
কত কইছেন?
নব্বই নব্বই কিনলে তো কিনা যাবে ওখানে, চিপে না কিনলে তো গরু কিনা যাবে না।
নব্বই। হুম, না,
ভাই দূর থেকে আসছে, একটা করে পাঁচ হাজার টাকা খরচা আছে।
মাদারীপুর। হ্যাঁ,
মাদারীপুর পাঁচ হাজার খরচ, নব্বই কিনলে পঁচানব্বই পড়বে।
পড়িয়া বরিশাল। হ্যাঁ,
ব্যবসাটা একদিন না, চিরদিনকার করে খাইতে হবে, চিবি চিবি কিনতে হবে।
করে খেতে অবশ্যই। দেখি আমরা কত চাইছে,
শুনবো
কত চাইছিলিস রে ভাই? হুম, কত চাইছিলিস?
দাম তিরিশ চাইছি, তিরিশ, দুইশো তিরিশ।
তিরিশ, দুশো তিরিশ। দেখি সামনের দিকে যাব।
দেখা লাগবে না তুমি।
আরে ওরে কি দেখবো টিপু, ওরে কি টিপু, নাম্বার নামে দেখ গোড়া
নামার নামায় দেখা।
আঙ্কেল কত হলে দিবেন?
ও বাবা কো দেবো।
আপনি ভাই কত বলছেন? পঁচানব্বই।
চাইছেন কত?
হ্যাঁ ভাই, এটা চাইছি এক লাখ দশ।
চাইছে কত? এক লাখ দশ। এক লাখ দশ।
রেট বেশি ভাই, এটা এমনি রেট বেশি।
হ্যাঁ, আরে এটা করে দাম তো একবার করে পনেরো।
আজগর ভাই, কটা মানে রাখছেন কোথায় গরুগুলো?
সামনে আছে।
আচ্ছা, সামনে দেখবো আমরা সেগুলা।
আচ্ছা, একটু পরে দেখি।
এটার নাম্বারটা কোন?
Zero one seven one eight four eight double seven zero one.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে বরিশালের খামারে গরুগুলো কিনছিলেন, আমরা সেগুলো তথ্য দিলাম।
ঠিক আছে।
যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ। গরুগুলো দেখছেন আপনারা, এখানে বাধা রয়েছে আর আজগর ভাইও আছে। আজগর ভাই, টোটাল হচ্ছে বারোটা, টোটাল বারোটা। কোনটা কেমন দামের মধ্যে আছে একটু বলা যাবে? বলেন তো। এই যে এই যে দুটা,
এই দুটা আমাদের কিনা আছে, এটা ভাই পঁচানব্বই, ওই একটা, আর এটা হলে দুশো তিন।
আচ্ছা ওইটা আর এটা।